জাতীয় সড়কে জ্যামের কারণে দাঁড়িয়ে থাকা এক লরিতে পেছন থেকে ধাক্কা দিয়ে দুর্ঘটনার কবলে পড়ল আরো এক লরি। নকশালবাড়ির এশিয়ান হাইওয়ে ২ জাতীয় সড়কের রথখোলা মোড় এলাকায় দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনার জেরে লরি থেকে ছিটকে পড়ে অপর লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক লরি চালকের। মৃত জিতেন্দ্র যাদব বিহারের বাসিন্দা। জানা গিয়েছে, খড়িবাড়ির পানি ট্যাঙ্কিতে যান্ত্রিক ত্রুটির কারণেই বিকল হয়ে আটকে পড়ে এক ট্রাক। এর ফলে জাতীয় সড়কে গাড়ির লাইন পড়ে যায়। এতেই আটকে পড়ে এক লরি। অন্যদিকে অপর এক লরি নিয়ন্ত্রণ না পেয়ে দাঁড়িয়ে থাকা লরিতে ধাক্কা মারে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নকশালবাড়ি থানার পুলিশ। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। বিকট শব্দ শুনতে পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটতেই দুর্ঘটনা দেখতে পায়। ঘুমের ঘোরে থাকার জেরে এই দুর্ঘটনা বলে অনুমান পুলিশের।
क्या घटना है?
ये हुआ था कि जाम लगा हुआ था, वो पीछे से गाड़ी आया और मार दिया, और मारने के बाद में जो ड्राइवर था वो नीचे गिर गया, स्पॉट हो गया।
तो ड्राइवर का क्या नाम है?
जितेंद्र यादव, बिहार मुजफ्फरपुर।
कहाँ जा रहा था गाड़ी?
ये गाड़ी पानी टंकी जा रहा था।
मतलब ये सुबह सुबह हुआ?
हाँ, सुबह हुआ।
क्या लग रहा है, क्या कैसे हो सकता है?
तो ये जाम में लगा हुआ था, पीछे से आकर गाड़ी मार दिया है।
पीछे वाला गाड़ी क्या नींद में था शायद?
अब पता नहीं नींद में था, अब कैसे था, उसका बैलेंस हो गया।